দেখুন তো, আপনিও farm করতে চাইছেন। বিগত পাঁচ বছরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের চিত্র এইভাবেই বদলে যাচ্ছে। এখন বিভিন্ন সেক্টরের লোকই আসছেন এগ্রিকালচার বিজনেসকে নিজের একটা প্যাশনেট বিজনেস হিসাবে তুলে ধরতে, একটা স্টার্ট আপ রেডি করতে। এখানে কিন্তু বহু লোক ভুলও করছেন, কিভাবে farm করা উচিত সেটা না জেনেই ইনভেস্ট করে প্রচুর টাকা লস করে ফেলছেন। তাহলে আজকের ডেটে সব থেকে প্রফিটেবল এগ্রিকালচারের farming কোনটা, এটা তো নিশ্চয়ই আগে জানতে হবে farm করার আগে। চলুন আমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। বিগত পাঁচ বছরের মধ্যে দেখেছি যারা ইন্টিগ্রেটেড মডেলে farming করছেন তারাই ঠিকভাবে ফার্মটাকে টিকিয়ে রাখতে পারছে। কেননা কোনো একটা প্রজেক্টে যদি কিছু একটা লস হয়, অন্য একটা প্রজেক্টের ফান্ড তাকে সাপোর্ট দিয়ে দিচ্ছে, সেই প্রজেক্টটার প্রফিট সেই আরেকটা প্রজেক্টের লসকে ব্যালেন্স করে দিচ্ছে। এইভাবেই ফার্মগুলো খুব ভালোভাবে টিকে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আজকের ভিডিওতে আমরা এইরকমই একটা বাইশ বিঘা জমির ওপরে বিরাট বড় sustainable farming দেখাবো, যেটাকে বলা যেতে পারে composite farming বা integrated farming বা সাস্টেনেবল মডেল agriculture farming, যেটাই আপনারা বলুন না কেন। আজকের ভিডিওতে আপনারা দেখুন গঙ্গাসাগরেই ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে তৈরি হয়েছে এই ইন্টিগ্রেটেড মডেলের এগ্রিকালচার প্রজেক্ট, যেখানে রয়েছে ছাগল, যেখানে রয়েছে গরু, যেখানে রয়েছে মাছ, হাঁস, মুরগি, টার্কি, বিভিন্ন রকম প্রজেক্ট নিয়ে তারা একটা ইন্টিগ্রেটেড মডেলের প্রজেক্ট বানিয়েছে। যে কোনো farming business করার আগে এই ধরনের মডেল অবশ্যই ভিজিট করে সেই মডেল সম্পর্কে একটা ডেটাবেস নেবেন, তবেই farming করবেন। এবং এই সংস্থা মানুষকে একদম হাতে কলমে ফ্রিতে প্রশিক্ষণ দিচ্ছে, যাতে মানুষ এই ইন্টিগ্রেটেড মডেলের প্রজেক্ট খুব ভালোভাবে শিখে তারাও নিজের জায়গাতে একটা কমার্শিয়াল প্রজেক্ট বানাতে পারে। আজকের ভিডিওতে পুরো তথ্য থাকবে, মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি একটা প্রজেক্টের ইকোনমিক্যাল ভাইবিলিটি থেকে শুরু করে প্রজেক্টের ভ্যালুয়েশন পুরোটাই আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে।
আমি Rajat Kumar Roy, assistant superintendent of livestock, South Chabbish Pargana. এখন বর্তমানে নিমপীঠ পোলট্রি ফার্মে পোস্টিং আছি। তো আমরা ভারত সেবাশ্রম সংঘের একজন ভক্ত। বিভিন্ন সূত্র অনুযায়ী মহারাজদের সঙ্গে পরিচয় হওয়ার পরে আমি এখানের সঙ্গে যুক্ত হই। তো স্বামীজির নির্দেশে আমরা এখানে একটা composite farm, যাকে বলা হয় মিশ্র খামার, সেটা একটা করার উদ্দেশ্য নিয়েছি। এই টোটাল আশ্রমটা হচ্ছে প্রায় চল্লিশ বিঘে, প্রায় আঠেরো কুড়িটা পুকুর আছে, তারপরে আমাদের এই ছোট করে একটা farm আছে, মন্দির আছে, তারপরে এখানে গ্রামীণ বিকাশ কেন্দ্র, মহিলাদের কর্মসংস্থানের জন্য সেটা একটা করা হয়েছে। সেখানে বিভিন্ন রকম প্রজেক্ট চলবে। সেখানে থালা পাতা তৈরির থেকে আরম্ভ করে ধূপকাঠি, সাবান সব কিছু মেয়ে এখানকার মেয়েদের শেখানো হচ্ছে। সেইখান থেকে তারা যাতে স্বনির্ভর হয়, সেইভাবে রোজগার করতে পারে, সেটাও এই আশ্রমের থেকেই করা হচ্ছে। এর মেন উদ্দেশ্য হচ্ছে যে গ্রামের মানুষকে উন্নত জাতের প্রজাতি কম দামে হাঁস মুরগি তাদের হাতে তুলে দেওয়া। তার জন্য আমরা এখানে একটা গোশালা করেছি উন্নত জাতের গরু রাখার জন্য, একটা ছাগলের farm করেছি, মডেল farm, যে যেখানটা যেটা দেখে অন্তত মানুষ বুঝতে পারবে যে ছাগল পোষার জন্য কী ধরনের তার ঘর করতে হয়, কীভাবে কীভাবে তার চারণভূমি করতে হয়। তিন করেছি আমরা এখানে একটা হ্যাচারি তৈরি করেছি, যেখানে হাঁস মুরগি কোয়েল ইত্যাদির ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করা যায়। এখানে একটা খাকি ক্যাম্বেল হাঁসের farm করা হয়েছে সংলগ্ন পুকুর সমেত, মানুষ যেন দেখে বুঝতে পারে যাতে কিভাবে একটা হাঁস farm তৈরি করা যায় পুকুরের ধারে, যাতে হাঁস এবং মাছ একসাথে কিভাবে চাষ করা যায় সেটা এখানে দেখানো হয়েছে। এখানে একটা ছোট টার্কির farm করা হয়েছে, যাতে উন্নত জাতের টার্কির বাচ্চা এই গ্রামের মানুষের হাতে তুলে দেওয়া যায়, যাতে গ্রামের মানুষ টার্কি পালন করে তাদের অর্থনৈতিক অবস্থাটা কিছুটা হলেও পরিবর্তন করতে পারে। এখানে বিভিন্ন ধরনের মুরগি রাখা আছে, যেমন বহু প্রচলিত সরকারিভাবে, যেমন আর আই আর বলে রোড আইল্যান্ড রেড, সেই ধরনের একটা খামার এখানে তৈরি করা হয়েছে, সেই আর আই আর এখানে পালন করা হয়। ব্ল্যাক অস্ট্রালপ বলে একটা মুরগি আছে, সেটা এখানে পালন করা হয়। অ্যাশিল বলে একটা মুরগি জাতি আছে, সেটা এখানে পালন করা হয়। এখানে একটা কোয়েলের farm আছে। কোয়েল পালন করে অল্প দিনে ছ সপ্তাহ মাত্র বয়সে কি করে এটাকে মার্কেটিং করা যায়, কি করে এর থেকে ইনকাম করা যায়, কত অল্প জায়গার উপরে কোয়েল পালন করা যায়, একদম এখানে সেটা দেখানো হয়েছে। এখানে একটা প্রশিক্ষণের ব্যবস্থা আছে। কেউ যদি প্রশিক্ষণ নিতে চায় তাহলে এখানে থিওরিটিক্যাল তো হবেই, তার সাথে সাথে হ্যান্ডস অন ট্রেনিং যেটাকে বলা হয়, হাতে কলমে যে শেখার যে ব্যবস্থাপনা, সেই হাতে কলমে শেখার ব্যবস্থাপনা এখানে করা হয়েছে। এখানে একটা ব্রয়লারের ফার্মও শুদ্ধ আছে। কেউ যদি মনে করে যে আমি একটা ব্রয়লারের farm করে জীবিকা নির্বাহ করব, সেইখানে ব্রয়লারের উপর ট্রেনিং পেতে পারে। হ্যান্ডস অন ট্রেনিং, ব্রয়লার কীভাবে ছোটো থেকে বড় করা হচ্ছে, কিভাবে তার বাচ্চা অবস্থায় সেটাকে লালন পালন করা হয়, সেখানে সে হাতে কলমে এখানে শিখতে পারবে। এখানে এই যে মিশ্র খামার করার উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে পার্টিকুলার যেন একটা জিনিসের ওপর সে ইনভেস্ট না করে। আপনি যদি পাঁচটা জিনিস নিয়ে একটা খামার করেন, অল্প অল্প পরিমাণ তৈরি করেন, তাহলে সেটা লোকাল মার্কেটেই কনজিউম করে নিতে পারবে বা লোকাল মার্কেটেই সেটা বিক্রি হয়ে যাবে। যদি ডেয়ারি করতে যাই আমি, যে দশ লিটার দুধ তৈরি করলে আমার সুন্দর বিক্রি হয়ে যাবে, কিন্তু যদি একশো লিটার দুধ দুধ তৈরি করি তখন আমাকে এই বিক্রিগত একটা বিরাট সমস্যা আছে। সেই জন্য আমরা বলতে চাইছি যে একটা খামারি তার বাড়িতে হাঁস রাখবে, ছাগল রাখবে, মুরগি রাখবে, গরু রাখবে, সবকটাই কিন্তু অল্প অল্প করে যদি রাখে তাহলে তার সমস্ত জিনিসটাই সহজে বিক্রি হয়ে যাবে। দেখুন, বিক্রি হচ্ছে একটা শেষ কথা। মানুষের জীবনে সফলতা বলুন, কোনো খামারের সফলতা বলুন, সেটা বিক্রির উপরে মেন নির্ভর করে। প্রোডাকশান করা তো খুব সহজ, কিন্তু বিক্রি করাটা খুব কঠিন। একটা চাষি যদি খামার তৈরি করতে হয় তাহলে ধরুন তিরিশ হাজার টাকা নিয়ে নামে, তাহলে অন্তত একটা ছোট করে খামার সে মিশ্র খামার তৈরি করতে পারবে। ইনি মিস্টার কামদেব সর্দার, ইনি এক্স ডেপুটি ডিরেক্টর পূর্ব মেদিনীপুর। উনিও আমার সঙ্গে এই খামারে সমানভাবে যুক্ত আছেন। আমরা উনি আমাদের টেকনিক্যাল অ্যাডভাইস যেটা হয়, কোথায় কি খামতি আছে, কোথায় কি করা উচিত, সেই ব্যাপারটা উনি আমাদেরকে গাইড গাইড করেন। এখানে যেহেতু একটা গোশালা আছে, সেই জন্য গোশালার যে ওয়েস্ট প্রোডাক্টটা নিয়ে আমরা একটা ভার্মি কম্পোস্টের একটা মানে প্রোগ্রাম নিয়েছি। সেই প্রোগ্রামটা খুব দ্রুত আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি এবং এখান থেকে আমরা চেষ্টা করছি যে যাতে গ্রামের মানুষকে কেমিক্যাল সার থেকে সরিয়ে নিয়ে এসে জৈব সারের জৈব সারের যে উপযোগিতা সেটা বোঝানোর, এবং তার সাথে সাথে যারা তারা এখান থেকে যাতে জৈব সার নিজেরা নিয়ে যেতে পারে, গিয়ে অ্যাপ্লাই করতে পারে, সেটা একটা ব্যবস্থা। প্লাস তারা যদি নিজেদের ঘরের যে ওয়েস্ট প্রোডাক্ট আছে সেগুলো দিয়ে যেন একটা ভার্মি কম্পোস্ট তৈরি নিজেরা তৈরি করতে পারে, সেই ব্যাপারে আমরা প্রশিক্ষণও দেব এবং তার যে ইনপুটস লাগে সেগুলোও আমরা দেওয়ার ব্যবস্থা করব। এটা আমাদের এখনও মাথায় আছে, খুব শীঘ্রই আমরা এটাকে শুরু করতে চলেছি। এই যে ফার্মের সামনে অল্প অল্প ছোট ছোট জায়গা, এই ছোট ছোট জায়গাতে ম্যানেজমেন্ট করে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি লাগানো হয়েছে। এটা মেন উদ্দেশ্য হচ্ছে মানুষের মাথায় দেওয়া যে ঘরের মধ্যে কোনো জায়গাটাই যেন সে ফার্মের নষ্ট না করে, সেই ছোট ছোট জায়গাগুলোতেও যেন ফুল ইউটিলাইজেশন হয়। তাহলে এই যে মুরগির সার দিয়ে দেখুন কি সুন্দর বিভিন্ন রকম শাকসবজি এখানে চাষ করে দেখানো হয়েছে, যাতে এইটা ওদেরকে বার্তা পৌঁছে দেওয়া যায় যে সমস্ত জায়গাটাকেই ইউটিলাইজ করতে হবে।
এখানকার যে গ্রামীণ যে পরিবেশ, সেই পরিবেশে এই ধরনের যদি একটা farm, তার composite farm তৈরি করতে পারে, তাহলে কিন্তু তাদের যে গ্রামীণ বা তাদের পারিবারিক যে পুষ্টি সেটাও যেমন ফুলফিল হবে এবং সেখান থেকে কিছুটা অর্থ উপার্জন করতে পারবে এবং সেই অর্থনীতিটাও তার যে গ্রামীণ যে অর্থনীতি সেটাও সে ঠিকভাবে চালিয়ে যেতে পারবে। তো আমাদের বাস্তব যে অভিজ্ঞতা দিয়ে আমরা দেখেছি আর কি খামারিদের, যেটা তাদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা নেই, রোগ সংক্রান্ত যেটা আর কি খুব সমস্যায় পড়ে গ্রামের মানুষরা। আমরা চিরাচরিতভাবে যেগুলো পালন করে যাচ্ছে গ্রামের মানুষরা, আমাদের চিরাচরিতের সাথে যদি একটু বিজ্ঞানসম্মত চিন্তা ভাবনাকে তাদের আসে আর কি, তাদের সেই ব্যবস্থাটা যদি আমরা করে দিতে পারি, সেই প্রশিক্ষণগুলো গ্রামের মানুষরা এখানে এসে নেন বা মহিলা মায়েরা বোনেরা এসে সেই প্রশিক্ষণগুলো নেন। প্রশিক্ষণগুলোতে আমরা প্রত্যেকটা ব্যাপারটা আমরা একটা একটা করে তাদেরকে বুঝিয়ে দিতে পারি। হাঁসের ক্ষেত্রে কোন টিকাকরণ করতে হবে, প্লে ডাক কলেরা যে সময় হয় তার কিভাবে টিকাকরণ হাতে কলমে আমরা দেখিয়ে দিই, তার ফলে তাদের কোনো রকম প্রবলেম বা জড়তা আসে না। মুরগির ক্ষেত্রেও তাই, যে পাঁচ দিনের মাথায় বা একদিনের মাথায়, পাঁচ দিনের মাথায়, সাত দিনের মাথায়, চার সপ্তাহ বয়সে কখন কোন ডোজটা কতটা কিভাবে দিতে হবে সেটা একদম হাতে কলমে তাদেরকে দেখিয়ে দেওয়া হয়, যার ফলে কি তাদের এতে জড়তাও থাকে না এবং খুব সহজেই তারা পেয়ে যেতে পারে। এবং স্থানীয় যে আমাদের এই দপ্তরের যে ডাক্তারবাবুরা আছেন সেখান থেকেও তাদেরকে তার যে চিকিৎসার জন্যে বা তার ভ্যাকসিনেশনের জন্য সমস্ত তারা ব্যবস্থা করেন। ছাগলের ক্ষেত্রে একটা প্রবলেম হয়, ছাগলের ক্ষেত্রে পালদরা পায়খানা হেনা তেনা, কিন্তু এগুলো আমাদের গ্রামের মানুষের অনেকেই সেই ধারণাগুলো ছিল না। সেই ধারণাগুলো দেওয়ার জন্য আমরা প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে পিপিআর বলে যে একটা মারাত্মক রোগ হয়ে যায়, যদি তাকে আমরা আগে থেকে টিকাকরণ না করে থাকি, যেই ধারণাগুলো ছিল না সেই ধারণাগুলো তাদের আসছে। প্রত্যেকটা বাড়িতে এখন তারা সচেতন হয়ে গেছে যে ছাগলের বয়স অনুযায়ী তারা সেই সমস্ত টিকাকরণগুলো করছে বা পরামর্শ নিচ্ছে, যাতে তাদের সুস্থভাবে বড় করে তুলতে পারে এবং লাভজনক করে নিতে পারে। সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। এখানে যে কেউ প্রশিক্ষণ প্রশিক্ষণ নিতে পারে, সাগরের লোকও হতে পারে, মা বা বোনেরা বা বাইরের লোকও হতে পারে, যে কোনো জেলা থেকে আসলে এখানে সে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে দেওয়া হয়। থাকা খাওয়ার এখানে সমস্ত ব্যবস্থা আছে।
এটা হচ্ছে Kakdwip station, nearest railway station হচ্ছে কাকদ্বীপ। কাকদ্বীপ থেকে নেমে অটো করে লঞ্চ ঘাট আসতে হবে এবং লঞ্চ ঘাটে লঞ্চ পার হয়ে যে আমাদের এই দিকটা কচুবেড়িয়া ঘাট, সেই কচুবেড়িয়া ঘাটে টোটো পাওয়া যায়। টোটোকে বললেই হবে যে ভারত সেবাশ্রম সংঘ মহেন্দ্রগঞ্জে যাব। সেই মহেন্দ্রগঞ্জ এখান থেকে হয়তো ম্যাক্সিমাম কুড়ি টাকা বা তিরিশ টাকা এরকম ভাড়া নেবে পার হেড। যদি সংখ্যা বেশি হয় তাহলে কম নেয়, আর যদি একা থাকা হয় তাহলে হয়তো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা চাইতে পারে। যেহেতু এটা আশ্রম, তাই আশ্রম সবসময় জনহিতে কাজ করে, তো সেই জনহিতে কাজ করার জন্য এখানে ট্রেনিংয়ের আপাতত কোনো খরচা নেই, এখানে থাকা খাওয়া ফ্রি। এখানে যোগাযোগ করার জন্য ভারত সেবাশ্রম সংঘ মহেন্দ্রগঞ্জ, তার যে কন্ট্যাক্ট নাম্বার, একটা মোবাইল নাম্বার যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে চলে এলে সুবিধা হয়, তাহলে বাকি ব্যবস্থাগুলো ওনারা করে দিতে পারে।
এই সমস্ত ইন্টিগ্রেটেড প্রজেক্ট নিয়ে আরও বিশদে জানতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আরও এরকম নতুন নতুন প্রজেক্টের সঙ্গে পরিচয় করাবো, বহু এক্সপার্টদের সঙ্গে কানেক্টেড করাবো, যাতে আপনাদের প্রজেক্ট করতে কোনো অসুবিধা না হয়, এবং আমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের প্রজেক্টটার প্রফিটেবল প্রজেক্ট হিসেবে দাঁড়ায়, যেন লস মেকিং প্রজেক্ট না হয়ে যায়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে এরকম নতুন টপিক নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।